এই জায়গাটা নিয়ে, এই জায়গাটার নাম তো প্রিন্সেপ ঘাট, পেছনেই ঘাট রয়েছে আর সামনেই কলকাতা, কলকাতা শহর, সামনে রেড রোড, আর এখানে বিরাট করে জেমস প্রিন্সেপ লেখা রয়েছে। তো এই জায়গাটা নিয়ে, কলকাতার এই জায়গাটা ঐতিহাসিক একটা জায়গা। আমার এই জায়গাটা সম্পর্কে একটা বিরাট দুর্বলতা আছে। তা আমি যখন প্রথম কলকাতায় এলাম, তো কলকাতা যখন এসেছি তখন তো শিয়ালদা থেকে বেরিয়ে, শিয়ালদা থেকে বেরোতে পারবো কোনো তারই তো ভয় ছিল। তারপর বেরিয়ে যখন এলাম তো প্রথমে গিয়েছিলাম কলেজ স্ট্রিট। আমি তো কলকাতার বাইরের ছেলে, কৃষ্ণনগরের ছেলে। তো কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট আর কলকাতা বিশ্ববিদ্যালয়, কলেজ স্কোয়ার, এই চত্বরটুকুই আমার কলকাতা। আর বৈঠকখানা বাজার, লিটল ম্যাগাজিন ম্যাগাজিন বিক্রি হয় যেখানে, সেই পাতিরাম, ওই জায়গাটা, এইটুকু নিয়ে কফি হাউস, এইটুকু নিয়ে হচ্ছে আমার কলকাতা। এর বাইরে যে একটা বিরাট কলকাতা আছে সেটা চোখেও দেখিনি, এবং যা পড়েছি তা হচ্ছে মুদ্রিত অক্ষরের মাধ্যমে জেনেছি কলকাতা। তো আমি যখন কলকাতায় এলাম, এসে থাকতে শুরু করলাম, চাকরি নিয়ে এলাম এখানে, তো কলকাতায় একেবারেই নতুন, তখন আমার একদিন বিরাট কৌতূহল হলো যে যে করেই হোক প্রিন্সেপ ঘাটে যেতে হবে। তো প্রিন্সেপ ঘাট, তার আগে ইনফ্যাক্ট আমি রেড রোডের ছবি দেখেছি, কিন্তু রেড রোডে আসিনি। তো আমাকে সবাই বললো চলে যাও ওখানে, বা প্রিন্সেপ ঘাট পেয়ে যাবে রেড রোডে। তো আমি হাঁটতে হাঁটতে এসেছিলাম সেদিনকে, মানে আমাদের ওই টালিগঞ্জের ইয়েতে ছোট্ট একটা ফ্ল্যাট নিয়ে আমরা ছিলাম। সেই টালিগঞ্জ থেকে বেরিয়ে কিছু কিছুটা মানে ট্রামে এসেছিলাম। তখন তো ট্রাম চলতো এবং খুব ট্রামে চড়া একটা দারুণ মনে হয়েছিল, একটা দারুণ ব্যাপার। তো ট্রামে করে অনেকটা পথ এসেছিলাম, তারপর ট্রাম থেকে নেমে হাঁটতে শুরু করে দিলাম। তো হাঁটতে হাঁটতে এসে এই রেড রোডের এখানে অনেক খোঁজাখুঁজি করলাম। তারপর দেখি মিলিটারিদের একটা জায়গা, মিলিটারিদের দু একটা জায়গায় ঢুকে পড়লাম। তারা আমাকে ঢুকতে দিল না, বললো এখানে কি করছেন ভাই, এখান থেকে এখানে কোনো বাইরের লোক আসে না। এখানে তো অনেক এই রাস্তার দুপাশ দিয়ে এখানে ফোর্ট উইলিয়াম রয়েছে, চারপাশে সব মিলিটারিদের বাসস্থান, মিলিটারিদের অফিস, মিলিটারি ক্যাম্প এইসব রয়েছে। তো ওই রকম একটা জায়গায় ঢুকে পড়েছিলাম। তখন আমি বললাম যে না, আমাকে একটু দেখিয়ে দিন না, একজন মিলিটারিকে জিজ্ঞেস করলাম, আমাকে একটু দেখিয়ে দিন না, আমি প্রিন্সেপ ঘাটে যাবো কি করে? তো বললো প্রিন্সেপ ঘাটে যাবেন সে আর এমন কি ব্যাপার, তা কেন আপনি এখানে এসেছেন? প্রায় আমাকে মানে অ্যারেস্ট করে আর কি। তো তখন আমি বললাম আমাকে প্রিন্সেপ ঘাটটা দেখিয়ে দিন, তাহলে আমি সেখানে চলে যাব। তো উনি তারপরে একবার বাঁ দিকে দেখালেন, সেই মিলিটারি মিলিটারি ম্যান একবার বাঁ দিকে, তার হাতে বন্দুক, আহ তিনি একবার বাঁ দিকে দেখালেন, একবার ডান দিকে দেখালেন, দেখিয়ে বললো চলে যান। আমি বললাম কোন দিকে যাবো, আপনি তো বাঁ দিকেও দেখাচ্ছেন ডান দিকেও দেখাচ্ছেন, ওই ফোর্ট উইলিয়ামের কাছে। আমি বললাম যে আমি যাবো কি করে, মানে সবকটাই তো আমার কাছে অচেনা, কিছু দূরে গিয়ে হচ্ছে ময়দান, তারপরে আকাশবাণী ভবন, এগুলো সবই আমার কাছে অচেনা, কিছুই আমি চিনি না, কিন্তু আমি প্রিন্সেপ ঘাটে যাবো ঠিক করেছি। তখন বললো ডান দিকে যান। উনি যেখানে যেভাবে দাঁড়িয়েছিলেন তার সেখান থেকে বললেন ডান দিকে যান। সেই ডান দিক ধরে হাঁটতে হাঁটতে দেখলাম ওটা চলে যাচ্ছে, প্রায় লেখা আছে পার্ক স্ট্রিট। আমি বললাম তো এইদিকে তো নয়। তখন তো আর আমাদের ওই গুগল ম্যাপ ছিল না যে আমি খুলে দেখে নেবো একটা। এখন তো ক্লাস নাইন টেনের ছেলে মেয়েরা খুব চমৎকার গুগল ম্যাপ দেখে যে কোনো জায়গায় যেতে পারে। তো আমি তখন আরো অন্য লোককে জিজ্ঞেস করলাম, তখন বুঝলাম যে এই মিলিটারি ম্যান একেবারেই প্রিন্সেপ ঘাট চেনে না। এবার একটি লোক আমাকে বললো, তিনি খুব সহৃদয় ব্যক্তি, তিনি আমাকে বললেন যে উঠুন। আর উঠুন মানে উনি সাইকেল নিয়ে যাচ্ছিলেন, বললো আসুন আমার সাইকেলে উঠে পড়ুন। আমি তার সাইকেল পেছনে যে ক্যারিয়ার থাকে সেখানে আমি বসে পড়লাম। বসে পড়ে দেখলাম এক মিনিটও লাগে না, এসে আমাকে উনি নামিয়ে দিলেন। আমি বললাম আচ্ছা, এই মিলিটারি ভদ্রলোক আমাকে বললেন যে এদিকে যান ওদিকে যান, দুদিকেই দেখালেন, তার মানে উনি নিজেই জানেন না প্রিন্সেপ ঘাটটা কোথায়। আমি বুঝলাম যে হ্যাঁ সত্যি হয়তো জানে না, নাই জানতে পারে, একদম পাশের বাড়িতে থেকেও জানে না পাশের বাড়িটাই হচ্ছে প্রিন্সেপ ঘাট। তো আমি তারপরে প্রিন্সেপ ঘাটে এলাম, এসে এই জায়গাটায় বসে থাকলাম অনেকক্ষণ, যেরকম ঠিক বসে আছি এখন, হয়তো এই বেঞ্চটাই ছিল সেদিন, জানি না সেটা তখন ছিল কিনা, থাকতেই পারে, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে থাকতেই পারে। এই সেই রকম একটা জায়গায় বসেছিলাম অনেকক্ষণ। তারপরে গঙ্গার ঘাটে গেলাম, ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে থেকে তারপরে সন্ধে হয়ে আসছিল, গভীর সন্ধ্যা নেমে আসছিল। তখন হাঁটতে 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 এগিয়ে এসে আমি এই মুখটায় দাঁড়িয়েছি এবং তখন আমি আহ বাড়ি ফিরবো বলে হঠাৎ দেখি সেখানে গেটটার সামনে দেখে ভূতের মতো চমকে উঠলাম, দেখলাম ভাস্কর চক্রবর্তী, সঙ্গে আরো একজন কবি ছিলেন, আমি তার নাম বলছি না। তো ভাস্কর চক্রবর্তী তিনি দাঁড়িয়ে আছেন। আমি তো ভাস্কর দাকে চিনি, ভাস্কর দার সঙ্গে বহুদিনের আলাপ, তিনি আমার কৃষ্ণনগরের বাড়িতে গিয়েছেন, ফলে আমি তাকে চিনি। তো ভাস্কর দা দেখে খুব আপ্লুত হয়ে বললেন, আরে এখানে এখানে সুবোধ আপনি এখানে কি করছেন? উনি আমার আপনি করে বলতেন, প্রায় সবাইকেই বলতেন, এখানে আপনি কি করছেন? আমি বললাম এখানে আমি প্রিন্সেপ ঘাট দেখতে এসেছিলাম। তারপরে আশ্চর্য, আমাকে আশ্চর্য করে দিয়ে উনি বললেন, আরে আমিও তো প্রিন্সেপ ঘাট দেখতে এসেছি আজকে। আম, আর ভাস্করদা তো ভাস্করদার জন্ম বরানগরে, এখানেই বড় হয়েছেন, এখানকারই তিনি ছেলে, তিনি এতদিন প্রিন্সেপ ঘাট দেখেননি, জেনে আমি খুব অবাক হলাম, বিস্মিত হলাম। তখন উনি বললেন যে হ্যাঁ, সবসময় দেখা হয় না, সেখানে জন্ম হলেই সেই জায়গাগুলো যে দেখা হয় তার কোনো মানে হয়। তারপরে ভাস্কর দ্বারা আমি এবং আরো একজন সঙ্গে ছিলেন, আমরা তিনজন মিলে ঘুরে ঘুরে এই প্রিন্সেপ ঘাটটা দেখতে লাগলাম। এই দেখাটা শুরু, এই দেখাটা আজও শেষ হয়নি। এর মধ্যে আরো অন্তত দশ বারো বার আমি প্রিন্সেপ ঘাটে এসেছি, এসে বসে থেকেছি, ঠিক যেরকম ভাবে আজকে বসে থেকে গল্প বলছি, আমার অভিজ্ঞতার কথা বলছি, সেই রকম আরো অনেকগুলো অনুষ্ঠানে এসেছিলাম। কিন্তু প্রিন্সেপ ঘাটে আসার মধ্যে একটা অন্য রকমের ব্যাপার আছে। এটা একদিন দেখলে যায় না, কিছুই দেখার নেই মনে হবে। এটা তো একটা বিরাট ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতো নয়, এটা কোনো মিউজিয়াম নয়, কিছুই নয়। কতগুলো অদ্ভুত খিলান, কতগুলো গম্বুজ, একটা একটা সৌধ, আর চারপাশে মাঠ, গাছপালা। কিন্তু এর মধ্যেই আমার যেন মনে হয় ভারতের এবং ব্রিটিশ রাজত্বের অসামান্য গন্ধ, তার অসামান্য আহ বৈপরীত্য এবং অসামান্য তার বিস্তার, এগুলো এখানে বসে বসে অনুভব করা যায়।